CS র্যাঙ্কের জন্য টোটাল 5টা সিক্রেট প্লেস তোমাদেরকে দেখাবো, যে প্লেসগুলো থেকে এনিমি বুঝে ওঠার আগে তোমরা এনিমিগুলোকে মেরে দিতে পারবা, সেই সাথে তোমার টিমমেটকেও তুমি কভার দিতে পারবা। সিক্রেট বা হিডেন প্লেস নাম্বার 1, রিমনাম ভিলেজ। রিমনাম ভিলেজে কিন্তু একটা সিক্রেট প্লেস তোমাদেরকে দেখাবো, যেখান থেকে তোমরা কভার নিয়ে এনিমিকে ফাইট দিতে পারবা। যেমনটা দেখছো আমি এদিকে চলে আসলাম, আসার পর দেখো এই যে সিঁড়ির নিচে যদি চলে আসো এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ একটা কভার পাবা এবং এই সাইডের পুরোটা দেখতে পারবা, সেই সাথে কিন্তু সিঁড়ির একটা ভালো কভারও পেয়ে যাবা। প্রথম রাউন্ড হওয়ার কারণে কিন্তু আমার কাছে কোনো লং গান নেই, তাই কারণে কিন্তু ওই সামনের এনিমিগুলোকে মারতে পারলাম না। বাট দেখো সাইডে একটা এনিমি চলে আসছে, এটা কিন্তু আমি সিঙ্গেল ইউএসপি দিয়ে মেরে দিলাম। প্রথম রাউন্ড বাদে যদি অন্য যে কোনো রাউন্ডে তোমাদের এই রিমনাম ভিলেজ ম্যাপটা পড়ে, তোমরা একটা লং গান কিনে নিয়ে কিন্তু এই সিঁড়ির নিচে এসে কভার নিয়ে দেখতে পারো যে আসলে এনিমিদের ঠিকঠাকভাবে মারা যায় কিনা। Secret place number 2, factory. ফ্যাক্টরির সিঁড়ি সাইডে যখন দেবে তখন তোমরা কিন্তু এই সিঁড়ির উপরে চলে আসবে। উপরে ওঠার পরে যে জাম দিলে কিন্তু এই জায়গায় চলে আসবে। আর এখানে থেকে দেখো সামনে একটা চাকা আছে, যার কারণে কিন্তু খুব সুন্দর একটা ডান পাশের কভার পাবা, আর সামনে আগায় গেলে কিন্তু সামনের কভারটাও পেয়ে যাবা। এখান থেকে কিন্তু ইজিলি তোমরা এনিমিকে মারতে পারো। দেখো সামনে একটা এনিমি আসলে আমি কিন্তু 150 একটা ড্যামেজ দিয়ে দিলাম। অপোজিট সাইড থেকে যে এনিমিগুলো আসে তারা কিন্তু দেয়ালের দিকে মূলত ফোকাস করে থাকে যে দেয়ালের পাশে কোনো এনিমি আছে কিনা, যার ফলে তুমি কিন্তু এখানে থেকে অনায়াসে এনিমি বুঝে ওঠার আগেই এনিমিগুলোকে মেরে দিতে পারবে, যেমনটা তোমরা স্ক্রিনের গেম প্লেতে দেখতেই পাচ্ছ। যাই হোক এনিমিটা বেড়ে আসলো আর আমি কিন্তু এখানে ডাউন করে দিলাম, সেই সাথে উকং হয়ে গেলাম। আর এদিকে আরেকটা এনিমি উপরে থাকার কারণে কিন্তু হেডশট লেগে গেল এবং সেই এনিমিটাও কিন্তু এখন ডাউন হয়ে গেল। আর এদিকে দেখো আমি এই গোল চাকার কভার নিয়ে নিছি, এই পাশ থেকে যদি কোনো এনিমিও আসে আমি কিন্তু কভারে থাকতে পারবো। তোমরাও চাইলে ফ্যাক্টরির এই সিক্রেট প্লেসটাতে যে এনিমিকে মেরে ট্রাই করে দেখতে পারো আসলে কাজ হয় কিনা। ফ্যাক্টরির এই প্লেস থেকে ফাইট নেওয়ার জন্য তোমরা কমপক্ষে 50 থেকে 60 সেকেন্ড সময় পেয়ে যাবে। Secret place number 3, Sentosa. স্ক্রিনের পর যে সাইডটা দেখতেছো সেন্টোসার এই সাইডে যদি তোমাদের দেয় তাহলে তোমরা কিন্তু গাড়ির এই পাশে চলে আসবা। গাড়ির এদিকে কিন্তু খুব একটা এনিমি আসে না। তারপরে এই সাইডে আসার পরে কিন্তু এই গাড়ির একদমই কোনার দিকে আসবা, কোনার দিকে এসে জাম্প করলে কিন্তু তোমরা এই গাড়ির উপরে উঠতে পারবা। এখানে দেখো ভালো একটা কভার আছে, এই কভার থেকে কিন্তু তোমরা এনিমিকে অত্যাচার করতে পারবা, সেই সাথে তোমার যে টিমমেটগুলো আছে সেই টিমমেটগুলোকে কিন্তু কভার দিতে পারবা এবং সাইডে সুইডে যেহেতু এনিমি আছে সেই এনিমিগুলো কিন্তু মারতে পারবা। তোমরা কিন্তু সেন্টোসার এই সিক্রেট জায়গাটা ট্রাই করে দেখবা আসলে ভালো কাজ করে কিনা। বাকি দুইটা সিক্রেট প্লেস দেখানোর আগে তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করনি লাইকটা করে দাও এবং তোমার আইডির অরিজিনাল লেভেলটা কমেন্ট করে বলো তো কত লেভেলে আসো। আমার আইডি লেভেলটা হচ্ছে 64। Secret place number 4, Cape Town. এই সিক্রেট প্লেসে ওঠার জন্য তোমার একটা ওয়ালের প্রয়োজন হবে, তোমার একটা টিমমেটের প্রয়োজন হবে। যেমনটা দেখছো আমি এখানে একটা ওয়াল মেরে নিছি এবং আরেকটা ওয়াল মেরে নিলাম সুবিধার্থে, সাথে আমার একটা টিমমেটকে ডেকে নিছি। ডাকার পরে কিন্তু তার ঘাড়ের পর উঠে কিন্তু আমি এই যে একটা ঘরের উপরে উঠে পড়লাম। এই ট্রিক্সটা কিন্তু তোমরা কেপটাউনের প্রত্যেকটা ঘরে করতে পারবা। তোমাদের একটা ওয়ালের প্রয়োজন হবে এবং তোমাদের একটা টিমমেটের প্রয়োজন হবে, যার সাহায্যে তোমরা এই ঘরের উপর উঠতে পারবা এবং এই ঘর থেকে অনায়াসে এনিমির সাথে ফাইট নিয়ে এনিমিগুলোকে মারতে পারবা। তুমি চাইলে কেপটাউনের এই সিক্রেট প্লেসগুলো ইউজ করে দেখতে পারো। আরো কিন্তু অনেকগুলো সিক্রেট প্লেস রয়েছে, সেগুলো কিন্তু আমি চাইলে রিভিল করতে পারি, সেটা তোমাদের উপর ডিপেন্ড করে কিন্তু আমি রিভিল করব। তোমরা যদি এই ভিডিওতে ভালো রেসপন্স দেখাও তাহলে কিন্তু তোমাদেরকে আরো যে সিক্রেট প্লেসগুলো আছে সেগুলো দেখিয়ে দেবো। আরো কিছু টপ সিক্রেট প্লেস রয়েছে, সেগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে আজকের ভিডিওতে 200 লাইক কমপ্লিট করে দিও। আর সিক্রেট প্লেসগুলো মিস না করতে চাইলে অবশ্যই কিন্তু আমার it's crazy boy YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ইউটিউবে গিয়ে জাস্ট Itz Crazy Boy বলে সার্চ দিলে কিন্তু আমার চ্যানেলটা পেয়ে যাবা। যারা বিশেষ করে ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখছো তাড়াতাড়ি যাও ইউটিউবে যেয়ে সার্চ করো it's crazy boy and subscribe করে রাখো সিক্রেট প্লেসগুলো দেখার জন্য। সিক্রেট প্লেস নাম্বার 5, এই প্লেসটা রয়েছে মিলে। মিলের এই যে এইখানে আসবা, এখানে আসার পরে কিন্তু স্লাইড অপশনে যাওয়ার পরে তোমরা একটু দাঁড়িয়ে জাম্প করলে কিন্তু এখানে দাঁড়াতে পারবা। দাঁড়াতে পারলে কিন্তু এনিমি যেগুলো আসে সেগুলোকে মারতে পারবা, সেই সাথে তোমার টিমমেটকেও কিন্তু কভার দিতে পারবা। এরকম এক্সক্লুসিভ সব সিক্রেট প্লেস জানতে কিন্তু আজকের ভিডিও লাইক এমটা কমপ্লিট করে দিও এবং তোমার ফ্রেন্ডকেও এই ভিডিওটা শেয়ার করে দিও, যাতে সে এই ভিডিওটা দেখে এই সিক্রেট প্লেসগুলো থেকে এনিমির উপর অত্যাচার করতে পারে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।